নমস্কার বন্ধুরা, কুক উইথ শিখা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ কলমি শাক ও মুসুর ডাল দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি শেয়ার করব। কলমি শাক বন্ধুরা ভাজা ছাড়া এইভাবে রান্না করে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কলমি শাকের এই রেসিপিটা দিয়ে আপনারা পুরো ভাতটা খেয়ে নিতে পারবেন, এতটা টেস্টি খেতে হয়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি রান্নাটা করব। তো এখানে আমি চারশো গ্রাম মতো কলমি শাককে ভালো করে বেছে এরকম ছোটো ছোটো করে কেটে দু থেকে তিনবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এর সাথে আমি এক কাপ পরিমাণ মুসুর ডালকে ভালো করে জল দিয়ে ধুয়ে আমি জলটাকে ঝরিয়ে বেশ একটু শুকনো মতো করে নিয়েছি। দেখুন এভাবে জলটা ঝরিয়ে নিতে হবে। আর এর সাথে আমি একটা বড় সাইজের আলুকে এবার ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো আলুটা কিন্তু অপশনাল, আপনার চাইলে দিতে পারেন, না চাইলে কিন্তু স্কিপ করতে পারেন আলুটা। এরপর গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে ওয়ান টেবিল স্পুন পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে হাফ টিস্পুন পরিমাণ কালো জিরে দিয়ে দিয়েছি। আর এখানে চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে পাঁচ ছ রসুনকে থেতে করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার রসুনটা দিয়ে দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে রসুনটাকে একটু ভেজে নেব। তো রসুনটাকে দু মিনিট মতো নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। এরপর এখানে একটা মাঝারি সাইজে পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে হালকা করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তো বন্ধুরা, কলমি শাক ভাজা তো আমরা খেয়ে থাকি, তো এইভাবে একবার মুসুর ডালের সঙ্গে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয়। গরম ভাত দিয়ে তো ভালো লাগবে, তাছাড়া যদি আপনার রুটির সঙ্গে খেতে চান রুটির সঙ্গে কিন্তু বেশ ভালো যায়। এরপর আমি কেটে রাখা আলুগুলোকে এই পর্যায়ে দিয়ে দিয়েছি। আর এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এবার হলুদটা দিয়ে আলুর সঙ্গে নাড়াচাড়া করে আলুটাকে মিনিট তিন চার সময় ধরে খুব ভালো করে আলুটাকে একটু ভেজে নেব। আলুটা যেহেতু ডাইরেক্ট আমি রান্নাটা করছি, তাই একটু সময় ধরে আলুটাকে একটু ভেজে নিতে হবে। আলুটা মিনিট তিন চার নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখানে এবার যে মুসুর ডালটা আমি ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম সেই মুসুর ডালটা এই পর্যায়ে দিয়ে দিয়েছি। এবার মুসুর ডালটা দিয়ে আলুর সঙ্গে খুব ভালো করে আবার আমি মিনিট দুই তিনের সময় ধরে একটু ভেজে নেব। রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে রেসিপিটি শেয়ার করতে পারেন যদি আপনাদের ভালো লেগে থাকে। আর যদি আপনারা নতুন দেখছেন চ্যানেলটি, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, মিনিট তিন চার সময় ধরে ডালটাকে নাড়াচাড়া করে ডালটাকে একটু ভেজে নিয়েছি। বেশ ডালের দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপর এই পর্যায়ে আমি কেটে রাখা শাকগুলোকে অ্যাড করে দেব। শাকটা দিয়ে দিলাম। এরপর এখানে টেস্ট হিসাবে লবণটা দিয়ে দেব। এবার শাকটাকে ডালের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে রান্না করে নেব।
তো দেখুন নাড়াচাড়া করতে করতে শাকটা কিন্তু অনেকটাই পরিমাণে কমে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে ফ্লেমটাকে লো করে দিয়ে মিনিট তিন চারেকের জন্য একটু রেখে দেবো। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার লো ফ্লেম করে মিনিট তিন চারেক মতো রেখে দিয়েছি। মিনিট চারেক পর ঢাকাটা খুলে নিলাম। এবার আমি একটু নাড়াচাড়া করে দেখে নেব। বন্ধুরা, এই রান্নাতে কিন্তু একটু মাখো মাখো ধরনের হবে, আর ডালটা কিন্তু খুব বেশি সেদ্ধ হবে না, একটু হালকা গোটা গোটা মতো থাকবে। এরকম করে কিন্তু রান্নাটা করতে হবে। তো ঢাকাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি খুব সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেবো না। শাক থেকে যে জলটা বেরিয়েছে এই জলেই কিন্তু মুসুর ডালটা তারপরে আলুটা কিন্তু খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেম করে রান্নাটা করতে হবে। আবার আমি একটা ঢাকা দিয়ে মিনিট পাঁচ ছয়েকের জন্য লো ফ্লেম করে রেখে দিলাম। এবার মিনিট সাতেক পর ঢাকাটা এবার আমি খুলে নেব। আমি একটু দেখে নেব, আমি একটু দেখে দিচ্ছি। দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আর মুসুর ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরকম কিন্তু হালকা হালকা একটু গোটা গোটা থাকবে। এবার এই পর্যায়ে আমি হাফ টিস্পুন পরিমাণ একটু চিনি অ্যাড করে দিয়েছি। হালকা একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু রান্নাটা ভালো লাগবে। এবার একটা হাতা দিয়ে এইভাবে করে আলুগুলোকে একটু ম্যাশ করে দিতে হবে, তাহলে কী হবে মাখা মাখা ব্যাপারটা চলে আসবে। তো এরকম একটু মাখা মাখা শুকনো শুকনো মতো হলে কিন্তু খেতে ভালো লাগে, গরম ভাত দিয়ে মেখে খেতে, তাছাড়া রুটির সঙ্গে কিন্তু খুব ভালো লাগবে খেতে। এরপর আমি রান্নাটা প্রায় শেষের দিকে, তো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এরকম মাখা মাখা করে কিন্তু নামাতে হবে। তো আমি কিন্তু এখানে কোনো রকম ঘি অ্যাড করিনি, তবে আপনারা যদি ঘিটা পছন্দ করেন, মুসুর ডালে আমি ঘিটা দিলাম না, তো আপনারা যদি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা দিতে পারেন, সামান্য পরিমাণে একটু ঘি আপনারা অ্যাড করতে পারেন। তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে এটাকে সার্ভ করে নিয়েছি। তো মসুর ডাল দিয়ে কলমি শাকের এই রেসিপিটা খেয়ে আপনারা এইভাবে একবার করে খেয়ে দেখুন, দুর্দান্ত কিন্তু খেতে লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।